দর্শক, অত্র এলাকার মধ্যে বড় গরুর সন্ধান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যত জায়গা বড় গরু থাকবে আমি বড় গরু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন। তহিদুল ইসলামের ফার্মে আমরা এই মুহূর্তে আসছি। তহিদ ভাইয়ের এই যে ফার্মে অত্যন্ত সুন্দর সুন্দর মাশাআল্লাহ গরু ওনারা কালেকশন করেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওনার গরুগুলো। গরু আল্লাহর রহমতে ওনারা এনেছে। এ হলো তহিদুল ইসলাম ভাই, ওনার গরু এগুলো। সুন্দর সুন্দর কিছু গরু কালেকশন করেছে। এই যে অনেক বড় একটি গরু সুন্দরভাবে ওনারা উপস্থাপন করার চেষ্টা করছে। দেখুন গরুটার একেবারে আলহামদুলিল্লাহ আগা থেকে একেবারে পাছা পর্যন্ত গরুটা অত্যন্ত চমৎকার। অনুমানে এটার কত মন গোস্ত হওয়ার সম্ভাবনা আছে?
এটা তো ভাই 9 মন গোস্ত আছে।
9 মনের মতো সম্ভাবনা আছে।
হ্যাঁ।
এই আরেকটি গরু মাশাআল্লাহ রুষ্টপুষ্ট।
এটা ভাই চাইতেছি 2,80,000 টাকা।
2,80,000 টাকা। যারাই বড় গরু কিনতে চান তারা দত্তপাড়া বড় আমগাছতলার এখানে এসে তৌহিদ ভাইয়ের ফার্মে চলে আসবেন। এখানে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় গরু আছে। বড় আমগাছতলা মাজারের পোলের গোড়াতে আসলে আপনারা ওনাকে পাবেন। তৌহিদ ভাইয়ের ফার্মে আমি এই মুহূর্তে দত্তপাড়া বান্দার দিঘির পাড় মাজারের সংলগ্ন যে একটি ফার্মে আসছি, সেই ফার্মের মালিক হচ্ছে যে তৌহিদ ভাই। তৌহিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01715532326।
আকাশ টিভি 24-এর পক্ষ থেকে আমি এই যে বড় বড় যে গরুগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, এই আরেকটি গরু অত্যন্ত চমৎকার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা কত চাচ্ছে?
এটা?
হ্যাঁ।
এটা 2,70,000।
2,70,000 টাকা চাচ্ছে এই গরুটা।
ধরছি, ধরছি।
2,70,000 টাকা চাচ্ছে এই গরুটার দাম। আর ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাই, এইটার দাম কত চাচ্ছেন?
এটা 2,80,000 টাকা চাচ্ছি ভাই। এটা 2,80,000 টাকা চাচ্ছি।
জি।
এটা 7 মণ মাংস আছে।
দর্শক, 7 মণ গোস্তের মতো হওয়ার সম্ভাবনা আছে। তৌহিদ ভাই বলছে এটা 2,80,000 টাকা দাম চাচ্ছে।
আসলে রেট আরো কম বেশ হবে।
দর্শক, ওনারা সম্ভাব্য যে দামগুলো দিয়েছে এগুলো কিন্তু ফাইনাল কোনো দাম না। আপনারা যখন এখানে ভিজিট করতে আসবেন তখন তৌহিদ ভাইয়ের কথা হচ্ছে দামে ইনশাল্লাহ আমরা অনেক ছাড় দেব।
ঠিক আছে,
যদি কাস্টমার আসে তখন আপনারা কতটুকু ছাড় দিবেন?
অনেক ছাড় দিব, ছাড় দিই যেন গৃহস্থের রুচি সম্পর্ক হয়, গৃহস্থ যেন সন্তুষ্ট হয়, ওইভাবে ছাড় দিব।
আচ্ছা, মানে আপনাদের সন্তুষ্ট যেভাবে হবে ওইভাবে ওনারা চেষ্টা করবে গরুগুলো বিক্রি করার জন্য। তৌহিদ ভাই, এই গরুটির দাম কত চাচ্ছেন?
ভাই এই গরুটার দাম চাচ্ছি 260,
260, 2,60,000 টাকা এই গরুটা চাচ্ছে।
9 মণ।
দর্শক দেখুন, অবাক করার মতো একটা রেট। আমার কাছে মনে হচ্ছে অনেক কম। কয়েকটা গরু বাজারে আমি গিয়েছি, কয়েকটা ফার্মে গিয়েছি, ওই সমস্ত ফার্মের তুলনায় এই তৌহিদ ভাইয়ের এখানে যে রেটটা আমি দেখেছি, এই গরুটির দাম উনি 2,60,000 টাকা উনি দাম চাচ্ছে। আপনারা এই ফার্মটিতে এসে একবার ভিজিট করে যাওয়ার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আকাশ টিভি 24-এর পক্ষ থেকে।
এমনি এমনি সকল মামা ধরে এমনি লাইট ধরে।
ভাই, এই যে গরুগুলো যে আপনারা কালেকশন করেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এদিকে ধর।
এভাবে আপনাদের গরু আরো কোন কোন জায়গায় আছে, আরো আছে কিনা?
আরো আছে,
আরো আছে না? এই গরুগুলো কোথায় আছে?
বিভিন্ন বাজারে আছে, বাজারে টাজারে নিচে এডি।
ওনাদের কালেকশনে আরো অনেকগুলো গরু আছে, বিভিন্ন বাজারে নিয়েছে, বাজার থেকে ওনারা গরুগুলো আবার সংগ্রহ করে ঠিক এখানেই আনে। এই রাস্তার উপরে ওনারা সারিবদ্ধভাবে গরুগুলোকে বেশিরভাগ রাখার চেষ্টা করে। আপনাদের এই যে ঈদ পর্যন্ত কি আরো গরু কালেকশন হবে?
হ্যাঁ, আরো কালেকশন হবে।
দর্শক, ওনারা বলছে যে দামগুলো ওনারা এতক্ষণ থেকে আপনাদের কাছে বলেছে এগুলো সম্ভাব্য একটা রেট বলেছে, কিন্তু এখানে আসার পর ওনারা আরো স্যাক্রিফাইস করবে বলে আমাকে আশ্বস্ত করেছেন তৌহিদ ভাই। আকাশ টিভি 24-এর পক্ষ থেকে এই মুহূর্তে দত্তপাড়া বড় আমগাছতলার মাজারের সংলগ্ন তৌহিদ ভাইয়ের ফার্ম থেকে মান্নান ভুইয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।